নেতাজি জন্ম জয়ন্তীতে মানবিক বার্তা, সাগরদিঘিতে আবর্জনা মুক্ত অভিযানে বিধায়ক বাইরন বিশ্বাস। আজ তেইশে জানুয়ারি দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই মহান দিনটিকে স্মরণীয় করে রাখতে আবারও এক অনন্য মানবিক উদ্যোগের সাক্ষী থাকল সাগরদিঘি বিধানসভা এলাকা। জনস্বার্থে প্রশংসনীয় পদক্ষেপ গ্রহণ করলেন সাগরদিঘির বিধায়ক মাননীয় বাইরন বিশ্বাস। একের পর এক জনকল্যাণমূলক কর্মকাণ্ডের মাধ্যমে এলাকাবাসীর হৃদয়ে জায়গা করে নিয়েছেন বিধায়ক বাইরন বিশ্বাস। তার মানবিক উদ্যোগ যতই প্রশংসিত হোক না কেন, তিনি যেন থামতেই চান না। আবারও সাধারণ মানুষের স্বার্থে এক মন কাড়া উদ্যোগ নিলেন তিনি। সাগরদিঘি ডেলি বাজার সংলগ্ন এলাকায় দীর্ঘদিন ধরে জমে থাকা আবর্জনার স্তূপে চরম দুর্ভোগে পড়েছিলেন স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ। দুর্গন্ধ, অস্বাস্থ্যকর পরিবেশ ও চলাচলের সমস্যায় নাজেহাল হয়ে তারা সম্প্রতি এই বিষয়টি সাগরদিঘির সম্মানীয় বিধায়কের দৃষ্টিগোচর করেন। জনস্বার্থের কথা মাথায় রেখে দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন বিধায়ক বাইরন বিশ্বাস। শুক্রবার দুপুর নাগাদ বিধায়কের ব্যক্তিগত তহবিল থেকে আধুনিক যন্ত্রের সাহায্যে নোংরা ও দুর্গন্ধপূর্ণ আবর্জনা সম্পূর্ণরূপে অপসারণ করা হয়। দীর্ঘদিনের জমে থাকা আবর্জনার স্তূপ কেটে পরিষ্কার করার ফলে এলাকাটি এখন অনেকটাই পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত ও চলাচলের উপযোগী হয়ে উঠেছে। এই পরিষ্কার অভিযানে খুশি স্থানীয় সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা। বিধায়ক বাইরন বিশ্বাসের এই মানবিক, দায়িত্বশীল ও দ্রুত উদ্যোগের জন্য তারা আন্তরিক কৃতজ্ঞতা ও প্রশংসা প্রকাশ করেছেন। নেতাজি জয়ন্তীর মতো ঐতিহাসিক দিনে এমন জনকল্যাণমূলক কাজ এলাকাবাসীর মনে নতুন আশা জাগিয়েছে। ভবিষ্যতেও এ ধরনের উন্নয়নমূলক ও জনস্বার্থমূলক উদ্যোগ অব্যাহত থাকবে, এই প্রত্যাশায় রাখছেন সাগরদিঘিবাসী।
দিন পর হচ্ছে, কার নেতৃত্বে হচ্ছে?
এটা পনেরো বছর বিডিও, থানা, অমুক তমুক মিডিয়া, কোনো কাউকে দিয়েই কাজ হয়নি। অনেক দিনকার আমাদের মানে গন্ধতে পুরো পাড়াটাই থাকা যেত না। এই কাজটা আমরা দাদার কাছে গিয়েছিলাম, বাইরন বিশ্বাস মহাশয়ের কাছে, তিনার উদ্যোগেই এই এতদিনে সম্পূর্ণ হলো। আমরা খুব, হ্যাঁ, সবাই খুশি।
তা সবাই খুশি তো আপনারা? তাহলে বিধায়ক বাইরন বিশ্বাসকে বার্তা কি দিতে চাইছেন আপনারা?
বার্তা দিতে চাইছি, ওর কথা মতোই সব কাজ যখন হচ্ছে আমাদের কথা মতোই ওনাকে দেখতে হবে।
ঠিক আছে। ছাব্বিশে এই কাজে আপনারা কতটা খুশি খুশি আপনারা?
আমরা চরম সন্তুষ্ট। আমাদের এই রাস্তা, এই কাজটা দীর্ঘ দীর্ঘদিনের কাজ ছিল। এতে এই পাড়াতে জনবসতি থাকা মুশকিল হয়ে গেছিল, লোকে থাকতে পারতো না।
এই ছাব্বিশের ভোটে কি ওনাকে আপনারা চাইছেন নাকি?
হ্যাঁ, পুনর্নির্বাচিত করতে চাইছি আমি।
ওনার কাজে আপনারা খুশি?
হ্যাঁ, ওনার পক্ষে আমরা সবাই আছি, দেখে ওনাকে সাড়া পাই আমরা,
হ্যাঁ, দেখে সাড়া পাই ওনা।
সাড়া পান।
হ্যাঁ, ওনাকে কমপ্লেন করা মাত্র উদ্যোগ নিয়েছে।
ধন্যবাদ।
তার আগে আমরা থানার ওসি, বিডিও অনেক আমরা ছোটাছুটি করেছি, কিন্তু কোনো কিছু।
কোথাও কোনো কাজ হয়নি।
বিধায়ক বাইরন বাসায় এই কাজটা করেছে আপনাদের। সাগরদিঘির নাম করে যে বিধানসভা, সেই বিধানসভায় বিধায়ক কীরকম কাজ করছে আপনাদের?
দেখুন, এটা হচ্ছে বাজারের প্রাণকেন্দ্র, পঁচানব্বই বুথ নাম্বার। এর আগে যে আমাদের এই যে পাড়ার মধ্যে যে একটা ইলেকট্রিসিটি গেছে, তাতে কোনো মতে ভোল্টেজ পাওয়া যেত না, কারো মোটরে জল উঠতো না। তা বাইরন বিশ্বাসের উদ্যোগে ওটাকে যেভাবে ভোল্টেজ এনে দিয়েছে, ট্রান্সফরমার বসিয়ে পাড়ার লোকে এত উপকৃত হয়েছে, বড় ধরনের কাজ হয়েছিল এর আগে। তারপরে দেখা যাচ্ছে যে এইটা দীর্ঘ পনেরো বছর ধরে এই মেটেরিয়ালস জমা হয়েছিল নোংরা, হ্যাঁ, দীর্ঘদিন ধরে পাড়ার লোক আমাদের কাছে যায় পার্টি অফিসে, যে আমরা বাইরনদার কানে এটা বলি যে যেভাবে প্রাকৃতিক যে সম্পত্তি বজায় থাকে, যে গন্ধতে মানুষের বাড়িতে বাড়িতে অসুস্থ হয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা আছে, ছোট বাচ্চা, তারপরে বাইরনদা বলে যে যেন তেন প্রকারে যেভাবে হোক তুমি পকলিন লাগুক, জেসিবি লাগুক, একবার দুবার জেসিবি ঘুরে গেছে, এখানে ট্রাক্টর ঘুরে গেছে, ঢুকতে পারেনি। আজকে বর্ধমান থেকে আমরা পকলিন ভাড়া করে নিয়ে এসেছি ট্রলিতে করে নিয়ে এসে আজকে খুবই কষ্টের সহিত আমরা এখানে ঢুকিয়েছি। এবং এই পাড়ার যে কষ্টতে যারা বাস করছিল মিনিমাম দুশো থেকে আড়াইশো ফ্যামিলি, তাদের যেভাবে আজকে বাইরন বিশ্বাস উপকার করলো নিজের ব্যক্তিগত ফান্ড থেকে, তাহলে বাইরন বিশ্বাস এর আগেও করেছে, আবার করলো।
নিজের ব্যক্তিগত
তাই মানুষের প্রত্যেকটা পাড়ার পঁচানব্বই বুথে যারা এখানে বসবাস করে তারা সাধুবাদ জানিয়েছে যে বাইরন বিশ্বাস এভাবে কাজ করুক, বাইরন বিশ্বাসের বাইরন বিশ্বাসের পিছনে আমরা আছি। যত রকমের জনসংযোগ লাগে, বাড়ি বাড়ি যেতে হয়, যা করতে হয় আমরা করবো বাইরন বিশ্বাসের জন্য।
আচ্ছা, ছাব্বিশের ভোটে কি উম, আপনি কাকে চাইছেন?
ছাব্বিশের ইলেকশনে আমরা বাইরন বিশ্বাসকে চাইছি, যেহেতু বিপদে আপদে বলে না যে যে যখন স্মরণ করবে তখন বাইরন বিশ্বাসকে পাওয়া যায়। যেমন ধরেন কোনো বাচ্চা পড়াশোনা করতে পারছে না, তাদেরকেও করাচ্ছে, তারপরে অন্য। এই যে আজকে আপনাদের পাড়ার মধ্যে পকলেন চলছে, কি বলবেন এর সম্বন্ধে?
খুব ভালো কাজ হয়েছে, খুব উদ্যোগ নিয়েছে, এটা খুব ভালো। আমাদের বাইরন বিশ্বাস এমএলএর উদ্যোগে যে কাঁচরাটা পরিষ্কার করা হয়েছে, আমাদের এখানে অনেক পাড়ার লোকের অবজেকশন, বর্ষার দিনে জল হলে গন্ধতে তারা থাকতে পারছে না, এই রাস্তা দিয়ে যেতে পারছে না, মানে এত অত্যাচার চলছে এখানে যে বলার কেউ নাই, প্রতিবাদ করার লোক নাই, যে বলতে যেছে তার সাথেই ঝামেলা সৃষ্টি হচ্ছে। এই কাজটা হচ্ছে খুব ভালো হচ্ছে। পরবর্তী যেমন এখানে গুঁজা কেউ ফেলার যেমন চেষ্টা না করে, আমি সাগরদিঘির মানুষদেরকে এবং আমরা রাজনীতি ভিত্তিক যারা মানুষ তাদেরকে আবেদন করব যেমন এই জায়গাটাকে ঘেরার ব্যবস্থা করে, কোনো বাজারের মানুষ কেউ যেমন গুঁজা না ফেলে এই জায়গাটায়। এখানে অনেক পরিবেশ বসবাস করছে, তারা অনেক সহ্য করে থানাতে অনেকে অবজেকশন জানিয়েছে, কোনো কাজ হয়নি। তবে আমাদের বাইরন সাহেব যে কাজটা নিয়েছেন খুব ভালো করেছেন, যে সাগরদিঘির একটা প্রপারের মধ্যে এরকম একটা জায়গায় যে কাঁচরা ফেলে নষ্ট করে দিয়েছে একটা পুকুরকে, একটা ভালো পুকুরকে।
আচ্ছা, হ্যালো, এই আগামী দিনে ইলেকশন আছে, আপনারা কি ছাব্বিশে ইলেকশন আছে বিধানসভা নির্বাচন, আগামী দিনে বাইরন বিশ্বাসকে আপনারা কি চাইছেন?
ছাব্বিশে আমি বললে হবে, জনগণ যেটা ভাববে সেটাই।
হ্যাঁ, কি জনগণ কি ভাবছে সেটা?
জনগণ ভাবছে যে হ্যাঁ আবার থাকবে হয়তো বাইরন বিশ্বাস, এটাই চাইছে।
হ্যাঁ, আপনার কি মতামত?
আমারও মতামত থাক, সেই থাকুক।